হ্যালো বন্ধুরা, welcome back to my channel, that is Cloud Queen Priya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা আমার পুরনো ব্লগ বা শর্টসগুলোতে দেখে বুঝতেই পারছো যে আমি এখন হাজব্যান্ডের কাছে আছি ব্যাঙ্গালোরে। তো আমার Election Duty ছিল, তো সেটার কেমন কি অভিজ্ঞতা হয়েছে, এটা আমার ফার্স্ট টাইম, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা দিয়ে। তো তোমরা আগেই দেখেছো যে আমি Election Duty করে সেদিনকেই ভোরবেলায় ট্রেন ছিল আমার কলকাতা আসার জন্য এবং তারপর ফ্লাইট ছিল ব্যাঙ্গালোরে আসার জন্য। তো যাই হোক, দু হাজার উনিশের না দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমার এসেছিল ডিউটি। তখন আমি ফোর্থ মান্থ প্রেগনেন্ট ছিলাম, যার জন্য আমি ডিউটি কাটিয়ে নিয়েছিলাম। তারপর পঞ্চায়েত নির্বাচন ছিল, সেটাতে আমার আসেনি ডিউটি। তো এবার আমি শিওর ছিলাম একদমই যে আমার ডিউটি আসবে এবং আমার ডিউটি এসেছে। তো ফার্স্ট আমার এসেছিলো থার্ড পোলিং অফিসার। তো সেটাতে আমার ফার্স্ট যে ট্রেনিংটা ছিল সেটাও আমার কমপ্লিট হয়ে গেছিলো। আর সেকেন্ড ট্রেনিংয়েরও যখন লেটার আসে তখন আমি জানতে পারি যে আমার রিজার্ভ ডিউটি এসেছে। তো আমি মোটামুটি সবার কাছে খোঁজ খবর নিয়েছি যে রিজার্ভের ডিউটি কেমন হয়, কি করতে হয় না করতে হয়, কখন যেতে হয়, কতক্ষণ থাকতে হয়, কি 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 সবার কাছে অনেক কিছু জেনে নিয়েছি। বাট যেরকমটা আমি জানতাম যে মানে সবাই যেটা বলেছিল যে সেরকম কোনো চাপের কিছু নেই, গিয়ে শুধু বসে থাকতে হবে, যদি কোথাও ডিউটি হয় তোমাকে ডাকবে, বাট ওখানে থাকতে হবে। তো এটা আমার মেন একটা ব্যাপার ছিল যে থাকতে তো হবে ঠিক আছে, কিন্তু মেয়েকে ছেড়ে প্রথমবার থাকবো, এটা আমার জন্য ভীষণ একটা চাপের ব্যাপার ছিল, খুব টেনশনের ব্যাপার ছিল। যেহেতু মেয়ে কোনোদিন আমাকে ছেড়ে থাকেনি, আমিও কোনোদিন থাকিনি। তো যখন থেকে আমার ডিউটি এসেছে আমি তখন থেকে আমার মেয়েকে বোঝাতে থাকি যে আমি থাকবো না, আমি বাইরে যাব, আমি পড়া করতে যাব, কি আমি স্কুল যাব, তার জন্য রাতে আমাকে থাকতে হবে, তুমি একা একা দাম্মার কাছে থাকবে, দাম্মার কাছে স্নান খাওয়া করবে, এরকমভাবে ওকে মোটামুটি আমি বুঝিয়ে দিয়েছিলাম। আর তারপরেও ও মোটামুটি ডেলি এটা বলতেই থাকে যে মা তুমি থাকবে না, আমি দাম্মার কাছে থাকবো। যাক, ওই ব্যাপারটা আমার পুরোটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। তো যাই হোক, ওটা নিয়ে অতটা টেনশন মানে হচ্ছিল না আমার। তো তারপর আমি যখন সেকেন্ড ট্রেনিংয়ে যাই তো খুব একটা চাপের কিছু ছিল না, আমি জাস্ট সাইন করে দশ পনেরো মিনিট কিছু ছিলাম, তো তারপর চলে এসেছিলাম। তো ওখানে আমার একজন টিচারের সাথে পরিচয় হয়, তার বাড়ি আমাদের যেখানে ডিসিআরসি হয়েছিল তার কাছেই, তো ওর সাথে আমি কন্ট্যাক্ট রেখেছিলাম। আর আমাদের গরমের ছুটি পড়েছে একুশে এপ্রিল থেকে, আর আমার হাজব্যান্ড মানে কাটোয়া থেকে ব্যাঙ্গালোর আসে উনিশ তারিখে, ঠিক আছে। তো হঠাৎ করে খুব গরম পড়ে যায় এবং তাপপ্রবাহ চলে, যার জন্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছে। আর তখন তো আমার প্রচণ্ড মন খারাপ, ভীষণ রাগ লাগছিল যে এত তাড়াতাড়ি গরমের ছুটি পড়ে গেল। শুধুমাত্র শুধুমাত্র ইলেকশন ডিউটিটার জন্য আমাকে একুশে এপ্রিল থেকে তেরোই এপ্রিল পর্যন্ত থাকতে হলো।
তো এটা আমার কাছে ভীষণ খুব খারাপ লাগছিলো, সত্যি কথা ভীষণ খারাপ লাগছিলো, খুব রাগ লাগছিলো। কখনো মনে হচ্ছিলো যে চলে যাই, যা হয় হবে, এদিকে পরে দেখে নেবো। তারপর ভাবলাম যে না, কোথায় কি হবে না হবে, চাকরি নিয়ে হয়তো টানাটানি হয়ে যাবে, এদিক ওদিক ছোটোছুটি করতে হবে, হ্যাঁ হয়তো একা সামলাতে পারবো না, মেয়ে আছে, বর্ধমান যেতে হবে কি কলকাতা যেতে হবে, কোথায় কি হয়ে যাবে এটাও ভাবছিলাম। কিন্তু ওভারঅল সব কিছু নিয়ে প্রচণ্ড ঘেঁটেছিলাম আমি যে এতগুলো দিন বাড়িতেই বসে আছি, হ্যাঁ যেতেও পারছি না কোথাও, মানে কোথাও মানে কি হাজব্যান্ডের কাছে যেতে পারছি না। তো যদি সেরকম হতো, যদি ডিউটিটা না আসতো তো আমার বর আর দুদিন ডিলে করতো, তো আমরা একসাথেই সবাই মিলে ব্যাঙ্গালোর চলে আসতাম। তো এই সব কিছু ভেবে ইলেকশনের আগে আমার মাথা প্রচণ্ড খারাপ ছিল, আমার খুব রাগ হচ্ছিলো যে কেন ডিউটিটা এলো, কেন ডিউটিটা এলো, অনেকে শুনছি আসেনি তো তারা তো বেঁচে গেল চলো, কিন্তু এবারই আমার যাওয়ার প্ল্যান আছে, এবারই আমি যাচ্ছি, এত কিছু প্ল্যান করে নিয়েছি, কিন্তু শুধুমাত্র ডিউটিটার জন্য আমাকে আটকে থাকতে হলো। আর যদি এটা হতো যে না ডিউটি এসছে এসছে স্কুল চলছে, তবু একটা মনকে বোঝাতাম যে না ঠিক আছে স্কুল চলছে, এখনও ছুটি পড়েনি, ঠিক আছে গরমের ছুটি পড়বে, তারপর ডিউটি ইলেকশন হবে, তারপর আমি যাব, তো এরকম হলে ওকে ফাইন। কিন্তু গরমের ছুটিটা যেহেতু আগে পড়ে গেছে সেই জন্য আমার মনে হচ্ছিলো কি আমার সাথে খুব বাজে হচ্ছিলো, খুব খারাপ হচ্ছিলো, আমার ভীষণ ভীষণ রাগ হচ্ছিলো। তো আর সেকেন্ড ট্রেনিংয়ের সময় যখন আমি জানতে পারলাম কি আমার রিজার্ভ এসছে, তখন তো আরও আমার রাগ লাগছিলো। কেন কি আমি ভাবছি কি এতদিন আমি ইলেকশনের জন্য ওয়েট করলাম আর আমার রিজার্ভ এলো, আমাকে শুধু রিজার্ভে তো শুধুই বসে থাকা কাজ শুনেছি যেটা, তো আমি যে এতদিন ওয়েট করলাম, তো আমি শুধু মানে ওই দুটো দিন বসে থাকবো বলে আমি এতদিন ওয়েট করলাম, আমি যেতে পারছি না, আরও রাগ লাগছিলো। তো যদি জানতাম যে হ্যাঁ আমার ডিউটি হবে, আমাকে ভোটে কাজ করতে হবে, হ্যাঁ বা আমার থার্ড পোলিংয়ে সত্যি সত্যি মানে থার্ড পোলিংয়েই হিসাবে আমাকে কাজ করতে হবে, তো মনকে মানিয়ে নিতাম যে না ঠিক আছে আমি কাজের জন্য একদিন ওয়েট করলাম। কিন্তু যখন আমি দেখছি কি রিজার্ভ এসছে, তো আমার প্রচণ্ড রাগ রাগ লাগছিলো। তো যাই হোক ভগবান শুনে নিয়েছে এবং তারপরে আমাকে তো ডিউটি দিয়েই দিয়েছে। তো আমাদের ইলেকশন ছিল থার্টিন্থ মে সোমবার, আর আমাদেরকে যেতে হয়েছিল বাড়ি থেকে তার আগের দিন ঠিক বারোই মে রবিবার। তো সবাই মোটামুটি যাদের ডিউটি এসেছিলো আর কি, first polling, second polling, third polling, presiding এরকম যাদের এসেছিলো, তো তারা রবিবার সকাল দশটার মধ্যে বা এগারোটার মধ্যে বেরিয়ে যায় এবং ডিসিআরসিতে গিয়ে সিগনেচার করে বা রিপোর্ট করে, তারপর যা যা প্রসিজার তারা করে। এবার আমার ক্ষেত্রে কী হয়েছিলো, যেহেতু রিজার্ভ ছিল, আমি জানতাম যে রিজার্ভ আছে চলো পরে গেলেও হবে, কারণ আমি সেকেন্ড ট্রেনিংয়ের দিন জেনে নিয়েছিলাম যে কখন যেতে হবে। তো ওরা বলেছিলো দুপুরে খাওয়া দাওয়া করে তুমি এসো। তো বললাম ঠিক আছে। তো মোটামুটি আমি সকালবেলা সব কাজ কমপ্লিট করে স্নান খাওয়া করে একদম রেডি ছিলাম। আর যে টিচারের সাথে আমার কন্ট্যাক্ট ছিল সে আমাকে বলেছিল দিদি আমি তোমায় ফোন করে দেবো।
তো মোটামুটি বারোটা সাড়ে বারোটার সময় আমি রেডি, বেরোবো। তো ওকে আমি ফোন করি, তো আমাকে বললো কি তুমি এখন বেরো না, লেট আছে রিজার্ভদের, এখন নর্মাল যারা আছে তাদেরকেই ছাড়ছে, তুমি পরে বের হও। ঠিক আছে। তো আমি তারপর আবার কিছুক্ষণ ওয়েট করি এবং আমি বাড়ি থেকে মোটামুটি দুটো আড়াইটা আড়াইটা নাগাদ আমি বের হয়ে যাই। তো ওখানে গিয়ে একদম বিশাল বড় অনেক ব্যাপার, প্রচুর ভিড় টিড়, একে একে সবাই বাস ছাড়ছে, সবাই যাচ্ছে, সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এগুলো তো আমি প্রথমবার দেখছি, আমার জন্য এগুলো একদমই নতুন। তো ঠিক আছে, ভালো। তারপর আমি ওয়েট করতে থাকি যে কখন আমাদের সিগনেচার হবে বা কখন আমাদের রিজার্ভগুলোকে নিয়ে কী করবে, বা বাকি আমি এরকম আর কাউকেই খুঁজে পাচ্ছিলাম না যে কাদের কাদের রিজার্ভ আছে, কারণ সবাই ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো আমি মোটামুটি একটা জায়গাতেই চুপ করে বসেছিলাম যে দেখি কখন ডাকে বা কি হয় না হয়। তো তারপর সন্ধে ছটা সাড়ে ছটা বেজে যায়, মানে অতক্ষণ তিনটে থেকে ছটা সাড়ে ছটা পর্যন্ত আমি ওয়েট করেছিলাম। তো তারপরে আমাদের ম্যাডাম যিনি ছিলেন উনি আমাদেরকে ডাকলেন, ডেকে আমাদেরকে মানে সবাইকেই ডাকছিলেন, যেগুলো আমাদের লেটার এসেছিলো সেগুলো জমা নিলেন এবং তারপর স্পেশালি আমাকে ডেকে বললেন যে তোমারকে ডিউটিতে যেতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তো তোমার বাড়ির কাছেই পড়বে, তোমাকে ওখানেই অ্যাডিশনাল হিসেবে তোমাকে যেতে হবে। তো আমি বললাম ঠিক আছে ম্যাডাম, আমার তো ছোটো বাচ্চা আছে। আমি ম্যাডামকে রিকোয়েস্ট করলাম যে যদি দেখুন মানে পসিবল হয় তো আপনি দেখুন, না হলে লাস্ট মোমেন্টে আমি চলে যাব। কিন্তু আমি বলেছিলাম ম্যাডামকে আমার ছোটো বাচ্চা আছে, রাতটুকু যদি একটু ম্যানেজেবল হয় আমি ভোরবেলা ঠিক বুথে পৌঁছে যাব। তো ম্যাডাম বললো ঠিক আছে চলো। তাই আমি বললাম ভালোই হবে, তো রাত্রিবেলা অন্তত মেয়েকে একটুখানি আমি দেখতে পাবো, তো তারপর ভোরবেলা চারটে নাগাদ আমি বুথে পৌঁছে যাব। কিন্তু এটা নিয়মের বাইরে ছিল, জাস্ট এটা আমি ম্যাডামকে রিকোয়েস্ট করেছিলাম, তো আমার রিকোয়েস্টটা রেখেছিল। আমি ঠিক আছে। তো ম্যাডামকে বললাম সিগনেচার কখন করবো, যেহেতু আমি রিপোর্ট করেছি আমার এখনও সিগনেচার হয়নি। তো যাই হোক, কিছুক্ষণ পর আমি আবার ম্যাডামের কাছে যাই, অনেকক্ষণ ওয়েট করি, প্রায় এক ঘন্টা নাগাদ। তখন ম্যাডাম বললো যে না তোমার ডিউটিটা আমি অন্য কাউকে দিয়ে দিয়েছি, তুমি রিজার্ভেই থাকবে। তো ঠিক আছে, আমি মেনে নিলাম সেটা। আমি তো জানছি যে না ওকে চলো রিজার্ভেই থাকতে হবে, আবার আমার ডিউটিটা অন্য কাউকে দিয়ে দিয়েছে। তো তখনও ম্যাডাম কিন্তু আমাদেরকে সিগনেচার করায়নি, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ ওদের একটা ব্যাপার ছিল কি সিগনেচার করলেই হয়তো এরা কোথাও না কোথাও চলে যাবে আর থাকবে না, বাট আমাদের ওরকম কোনো টেন্ডেন্সি ছিল না। তো তারপর ম্যাডাম বললো যে এখন সিগনেচার করাবো না, যদি তোমাদের কোথাও যাওয়ার থাকে, বাড়ি যাওয়ার থাকে বা কোথাও যাওয়ার থাকে, তোমরা বাড়ি থেকে ঘুরে এসে তারপর সারা রাত এখানে থাকতে হবে আর তারপরে সিগনেচার করতে হবে। হ্যাঁ ঠিক আছে। তো তারপর আমরা ওখান থেকে মোটামুটি সাড়ে সাতটা নাগাদ আমরা বাড়ি যাই। যেহেতু আমাদের লোকাল বলে আমরা বাড়ি গেছিলাম, কিন্তু এটা বাড়ি যাওয়ার নিয়ম একদমই নয়। যদি আমার দূরে কোথাও পড়তো তো বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু আমি লোকাল ছিলাম বা লোকালেই আমার ডিসিআরসি ছিল, তাই আমি একবার বাড়ি গেছিলাম, স্নান খাওয়া করে সমস্ত কিছু যা যা জিনিসপত্র দরকার রাতে থাকার জন্য সেগুলো নিয়ে টেয়ে ম্যাডাম বলেছিল চলে আসতে। তো ওকে, আমি সাড়ে সাতটা নাগাদ আবার বাড়ি যাই, মেয়েকে দেখি, স্নান খাওয়া করি, ওর কিছু কিছু যেগুলো দরকার ছিল খাওয়া দাওয়া বিছানাপত্র সেগুলো করে দিই। আমি জাস্ট একটা বেডশিট নিয়েছিলাম, জামাটাও স্নান টান করে জামা টামা চেঞ্জ করে নিয়েছিলাম, আর একটা জাস্ট বেডশিট নিয়েছিলাম, আর আমি ব্রাশ নিয়েছিলাম, মোবাইলের চার্জার ফার্জার, ব্যাস আমি আর কিছু নিই না। আমি জানি রাতে শুধু ওখানে শুতে হবে, তারপর তো যেমন ওখানে থাকতে হবে সারাদিন, ভোট ফোট হয় যেমন হবে তারপর ছেড়ে দেবে। তো আমি আর জন্য বিশেষ কিছু নিইনি, এটা আমি খুব বড় একটা ভুল করেছিলাম। তো যাই হোক, আমি আবার মোটামুটি সাড়ে সাড়ে আটটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাই। ওখানে গিয়ে রিপোর্ট করি। ওখানে আমাদেরকে একটা খুব ভালো রুম দেয়, ব্লক অফিসের একটা খুব ভালো একটা রুম দেয়, একটা এসি রুম ছিল, রুম দেয়। আমরা পাঁচজন ছিলাম, তো মানে ছবি দিয়ে দেবো আমরা কে কে ছিলাম ওখানে, ঠিক আছে। তো পাঁচজন ছিলাম, আমি সব থেকে মানে ওদের মধ্যে জুনিয়র ছিলাম, বাকি অনেক বড় বড় সিনিয়র টিচার ছিল আমার সাথে। তাদের মধ্যে একজন যিনি ছিলেন তিনি হচ্ছেন আমার স্কুলের ম্যাডাম তন্দ্রাদি। ওনার সাথে দেখা হয়, বহু বছর পর দেখা হয়, ভীষণ ভালো লাগছিলো। দিদিও প্রিজাইডিং ছিলেন কিন্তু রিজার্ভে ছিলেন। তো পাঁচজনকে একটা ভালো রুম দেয়, তাহলে ঠিক আছে চলো রাতটা কেটে যাবে, সকাল থেকে তো অ্যাজ ইউজুয়াল চলবে। তো তারপর আমরা বাড়ি থেকে যেহেতু খেয়ে গেছিলাম আর ওখানে খাওয়া দাওয়া করিনি, তো সব কিছু তখন ওখানে অ্যারেঞ্জমেন্ট চলছে, বিছানাপত্র হবে, শোবো এরকম। তখন প্রায় দশটা এরকম বাজে। দশটার সময় আমি জানতে পারি, আমাকে জানানো হয় যে না তোমাকে আবার ডিউটি যেতে হবে। ঠিক আছে তো চলো। তো ফার্স্ট যে ডিউটি আমাকে দিয়েছিল সেটা তো ক্যান্সেল হয়ে গেছিলো অলরেডি, এটা আমাকে আবার সেকেন্ড টাইম ডেকেছে। তো সেকেন্ড টাইমের জন্য আমি বললাম ওকে চলো, এখানে তো শুয়েই থাকতে হবে, কালকে সারাদিন এমনি তো আমাকে বসে থাকতে হবে, তার থেকে ডিউটি নেওয়া বেটার। তো আমি আবার ডিউটির জন্য রাজি হয়ে গেলাম। এবং আমার যেটা বুথ পড়েছিল ডিসিআরসি থেকে কাছেই পড়েছিল, মাত্র দশ পনেরো মিনিটের রাস্তা। তো আমাকে ওখানে গাড়ি করে দিয়ে আসে। তখন বাজে প্রায় রাত এগারোটা। আমি বুথে যাই, বুথে গিয়ে দেখি আমারই স্কুলের টিচার, মানে তন্দ্রাদি যার নাম করলাম সেই স্কুলেরই আমার টিচার, মানে এই স্কুলে আমি হাই স্কুল ছিল আমার, এই স্কুলে আমি পড়েছিলাম ফাইভ টু টুয়েলভ। তো সেখানে অমৃতাদির সাথে আমার দেখা হয়, আমার টিচার ছিলেন হিস্ট্রি টিচার, ভীষণ ভালো, ভীষণ ভালো। তাহলে ঠিক আছে দিদি আছেন তো কোনো অসুবিধা নেই, দিদি প্রিজাইডিং ছিলেন। তো তারপর আরও দুজন ম্যাডাম ওখানে ছিলেন, ওরা হাই স্কুলের ছিলেন। তো সবার সাথে মিলেমিশে ব্যাস। এবার আমি বললাম কি কী কী কাজ করতে হবে বলো, যেহেতু আমি লাস্ট মোমেন্ট এসেছি, অলরেডি প্রচুর প্রচুর কাজ থাকে, সব কিছু ওরা স্টার্ট করেই দিয়েছিল, ফিফটি পার্সেন্ট কাজ ওদের হয়েই গেছিলো। তো আমি গিয়ে বললাম কী কী কাজ আছে আমাকে বলো, আমিও হেল্প করি। তো তারপর আমি ওদের সাথে কাজে লেগে যাই। তখন প্রায় সাড়ে এগারোটা এরকম বাজে। তো যেখানে বুথ হয় সেটাতেই ঘুমাতে হয়, সেখানেই সমস্ত কিছু সবার জিনিসপত্র থাকে। আর ঘরটা অনেকটাই বড় ছিল, হাই স্কুলের রুম ছিল, ঘরটা অনেকটাই বড় ছিল। তো সবাই মিলে অ্যাডজাস্ট করে সারা রাত থেকে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি। বাট যেটা হয় কি, সারা রাত তোমার ঘুম হবে না, এক তো মাথার মধ্যে একটা টেনশন থাকে যে ইলেকশনটা ভালো করে চালাতে হবে, ঠিকঠাকভাবে পিসফুলি ইলেকশনটাকে কমপ্লিট করতে হবে, এটা একটা বিশাল বড় হেডেক থাকে মাথার মধ্যে। যেহেতু ইলেকশন কিন্তু একার নয়, ইলেকশনটা পুরো টিম ওয়ার্ক থাকে, মানে চারজনের পুরো একটা টিম ওয়ার্ক থাকে। তো এটাতে প্রচণ্ড একটা হেডেক থাকে, খুব একটা প্রেশার থাকে, মানে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ইলেকশনটাকে নিয়ে যাওয়া পিসফুলি, এটা একটা খুব চাপ থাকে। তার পিছনে হাজারটা কাজ থাকে, মানে আমরা যারা ভোট দিতে যাই, আঙুলে কালি নিই, সাইন করি, ভোটে বোতাম টিপি চলে আসি, বাট যারা এই প্রসেসটাকে চালায় তাদের মাথায় ভীষণ চাপ থাকে। এবং যারা এর পিছনে আছে, মানে তিন চার মাস পাঁচ মাস আগে থেকে যারা ভোটটাকে অর্গানাইজ করছে, তাদেরও মাথায় প্রচুর চাপ থাকে। তো যাই হোক, সারা রাত এইসব নিয়ে প্রচণ্ড মানে টেনশন ছিল, সবার টেনশন ছিল, কী কাজ না কাজ এগুলোই সবাই আলোচনা করছিলাম। ওরা তো এক্সপিরিয়েন্স ছিল, আমার তো ফার্স্ট টাইম ছিল, আমি সব কিছু ওদের থেকে জানছিলাম, বুঝছিলাম কী করতে হবে, কেমন করে হয় কি না হয়। তো এই করতে করতে মোটামুটি রাত তিনটে সাড়ে তিনটে বেজে যায়। তারপর তো সবাই মোটামুটি ওখানে আমার যে স্কুলটা ছিল, বুথ ছিল, সেখানে পাঁচটা বুথ ছিল, মানে স্কুলটাতে পুরো পাঁচটা বুথ ছিল। তো তাদের মধ্যে আমরা একটা ছিলাম। তো মোটামুটি প্রচুর টিচার ছিল, কুড়িটা মতো টিচার ছিল। তো সবাই একে একে রেডি হচ্ছিলো, স্নান টান করছিলো, সবাই রেডি হচ্ছিলো। এবার আমি যেটা ভুল করেছি যে আমি আলাদা করে কোনো ড্রেস নিয়ে যাইনি, কোনো খাবার নিয়ে যাইনি, মানে কিচ্ছু নিয়ে যাইনি। তো খাবার তো চলো ঠিক আছে, ওরা আমাকে শেয়ার করেছিলো, ভীষণ ভীষণ ভালো ছিল ওরা, তো ওরা তো আমাকে শেয়ার করেছিলো, খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হয়নি, বাট আমি ড্রেস নিয়ে যাইনি, তো এটা একটা খুব বড় ভুল। তো যাই হোক, ওটাতেই আমি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। এবার তারপর আমাদের সাতটা থেকে মোটামুটি ভোট স্টার্ট হয়, খুব পিসফুলি ইলেকশন কমপ্লিট হয়, ভালো করেই হয়। <clears throat> তো তারপরে মোটামুটি সাড়ে আট, দেড়টা দুটো নাগাদ খুব মানে খুব রাশ ছিল, ভীষণ রাশ ছিল, যেহেতু আমাদের ভোটার অনেক ছিল, প্রায় হাজার ভোটার ছিল। তো তারপরে আস্তে আস্তে আমরা লাঞ্চ করি, আস্তে আস্তে ভোটারের সংখ্যা কমতে থাকে, দুটো একটা দুটো একটা করতে করতে আসে। বাট সন্ধে ছটা হয়, ভোট শেষ হয়। তারপরে প্রচুর প্রচুর কাজ থাকে, কিন্তু সেক্টর অফিসে থেকে আমাদের প্রিজাইডিং ম্যাডামকে বলে দিয়েছিলেন কি আমাকে ছটার পর ছেড়ে দিতে। তো যাই হোক, আমাকে প্রিজাইডিং ম্যাডাম যিনি ছিলেন অমৃতাদি, উনি আমাকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু যা যা টুকরো টাকরা কাজ ছিল ইলেকশনের পর, সেগুলো ওদের সাথে আমি একটু হেল্প করে দিয়েছিলাম। এবং তারপর আমি মোটামুটি সাতটা সময় ওখান থেকে বেরিয়ে গেছিলাম, সাড়ে সাতটায় আমি বাড়ি চলে এসেছিলাম। এবং সেদিন রাস্তায় কোনো অটো টোটো কিচ্ছু ছিল না, আমাকে আমার ভাই নিতে এসেছিলো। আমি মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ বাড়ি চলে এসেছিলাম। তো এই এই যে একটা মানে জার্নি, ইলেকশানের একটা যে একটা হেডেক, এটা কিন্তু মানে খুব চাপের থাকে, অতটা ইজি নয়। আর যাদের রিজার্ভে ডিউটি থাকে তাদের কিন্তু সবসময় একটা চাপ থাকে যে আমাকে কোথায় দেবে, কোন বুথে দেবে, কখন দেবে, কাদের সাথে দেবে।
যদি তোমার একদম নর্মাল একটা ডিউটি থাকে তুমি জানতে পারবে কি তোমার টিমে কে কে আছে, কে প্রিজাইডিং আছে, কে ফার্স্ট পোলিং আছে, কে সেকেন্ড পোলিং, তুমি জানতে পারবে। কিন্তু রিজার্ভে তুমি কিচ্ছু জানতে পারবে না। হঠাৎ করে তোমাকে বলবে তোমার এখানে ডিউটি আছে, তোমাকে এখন যেতে হবে, সেটা রাত দুটোই হোক, সকাল ছটায় হোক, দুপুর বারোটায় হোক, ভোট চলাকালীন হোক, বা হয়তো তোমাকে ডাকলোই না, তোমাকে বেকার বসে থাকতে হলো পুরো দিন, মানে দুটো দিন তোমাকে পুরো বসে থাকতে হলো। তো এই রিজার্ভের ডিউটি ভীষণ বাজে, আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো এর থেকে ডিউটি নিয়ে নেওয়া অনেক ভালো। তো যাই হোক, ইলেকশানের টা খুব ভালো করে হয়েছে, এটাই সব থেকে বড় কথা। এবং তারপরে সেদিনকে সাড়ে সাতটা আটটা আমি বাড়ি এসে তারপর তো তোমরা ব্লগ দেখেছো আমি কি করেছি না করেছি। আমার যেহেতু ব্যাঙ্গালোর আসার ছিল, তো মেয়েকে ছেড়ে যে ছিলাম ওখানে, এটাই সব থেকে আমার জন্য খুব পেইনফুল ছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, এত মানে ভোটের ইয়ে ছিল, মানে এত তাড়াতাড়ি র্যান্ডামলি ভোট হচ্ছিল, ভোটার আসতেই থাকছিল, কাজ হচ্ছিলো, এত ফাস্ট হচ্ছিল, হ্যাঁ আমি ভুলেই গেছিলাম, আমি ভুলেই গেছিলাম। হট করে আমার কখনো কখনো হট করে মেয়ের মুখটা মনে পড়ছিল কি না মেয়ে কী করছে, মা সামলাতে পারছে তো, হ্যাঁ বা কেমন কি চলছে বাড়িতে, তখন তখন একটু ভেতরটা সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছিল। কিন্তু ঠিক আছে, দিন চলে যায়, সময় চলে যায়, সময় কারোর জন্য থেমে থাকে না। তো পরে মার থেকে জানতে পেরেছিলাম যে না, ও খুব লক্ষ্মী হয়েছিল, একদম দুষ্টু করেনি, ও এই জিনিসগুলো খুব ভালো বোঝে এবং সময়ের সাথে সাথে ও দেখি নিজেকে অ্যাডজাস্ট করে নেয়, জানি না কি করে করে, বাট হয়ে যায়, হয়তো ওপরে ভগবান আছেন, উনি সব কিছু ঠিক করে দেন। তো যাই হোক, এই ছিল আমার পুরো অভিজ্ঞতা। আর তোমাদেরও আমার থেকে অনেকের অনেক রকম অভিজ্ঞতা তোমাদেরও আছে, তো কারা কারা আছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার ফার্স্ট টাইম বলে আমি শেয়ার করলাম, তো আরও অনেকে তোমরা আছো আমার থেকে অনেক সিনিয়র আছো যারা, তাদেরও আমার থেকে আরও অনেক অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। আমার তো চলো তাও বাড়ির কাছেই ছিল, অনেকে তো অনেক দূরে দূরে পড়ে, যারা মেল টিচার তাদের তো আরও অনেক দূরে পড়ে, অনেক দূর দূর যেতে হয়, অনেক রাতে ভোরে হেঁটে হেঁটেও দেখে অনেকে ফেরে, মানে ভীষণ কষ্টকর হয়। তো Election Duty খুব একটা যে কি বলবো মানে ভালো লাগে, গর্বের সাথে কাজ করতে ভালো লাগে, কিন্তু খুব হেকটিক হয়। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। তোমরা কেমনভাবে ভোট দিয়েছো বা কাদের কাদের ভোট দেওয়া হয়ে গেছে আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো, যদি কিছু ভালো লাগে তো please do like share and subscribe. আজকের মতো টাটা, বাই।